এটা সহ্য করতে পারে না শিয়ারা। শিয়ারা এই জন্য তারাবির নামাজকে বেদাত বলে। তারাবির নামাজের সময় যদি কেউ মদিনায় থাকে শিয়ারা, তখন তারা সালাতের মাঝখান দিয়ে হেঁটে চলে আসে দেখানোর জন্য যে তারা আমাদের প্রতি ঘৃণা প্রদর্শন করছে। শিয়াদেরকে পছন্দ করার কোনো কারণ নেই। শিয়ারা হচ্ছে উম্মতে মুসলিমার ক্যান্সার। তাদেরকে যে কোনো জায়গায় প্রতিহত করা এবং তাদের বিরুদ্ধে কথা বলা ইমানদারের দায়িত্ব। যদি চুপ থাকেন তথাকথিত ঐক্যের নাম ধরে, তাহলে আপনি ইমান ও আমলকে বরবাদ করবেন। এটা আপনাকে মনে রাখতেই হবে। শিয়ারা আমাদের জন্য কোনো উপকার কোনোদিন বয়ে আনেনি। আমার উম্মতে মুসলিমার জন্য যত ক্ষতি এবং যত অন্যায় কাজ, যত কিছু উম্মতে মুসলিমাকে বিনষ্ট করার জন্য যত ষড়যন্ত্র এই শিয়াদের মাঝে হয়েছে, আজও যুদ্ধগুলো লাগিয়ে রেখেছে উম্মতে মুসলিমার মধ্যে শিয়ারাই শুধুমাত্র যুদ্ধগুলো লাগিয়ে রেখেছে, সেগুলো আমাদের জানতে হবে। এই রমাদান মাসে এই জামাতের সাথে সালাত আদায়ের সুযোগটি, নফল সালাত আদায়ের সুযোগটি আমরা দেখতে পাই এই রমাদান মাসে আল্লাহ তাআলা ব্যবস্থাপনা করে দিয়েছেন। সুতরাং এটাকে কাজে লাগাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মা'আল ইমাম হাত্তা ইয়ানসারিফ কুতিবা লাহু কিয়ামুল লাইলা। শাইখুল আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। এর অর্থ হচ্ছে যেই ব্যক্তি রাতে ইমামের সাথে দাঁড়াবে ইমাম ফেরা পর্যন্ত, তার কিয়ামুল লাইলা হয়ে যাবে। কষ্ট করে ইমাম শেষ হওয়া পর্যন্ত পড়বেন। ইমাম যা পড়ে তা, 10 পড়ুক, 20 পড়ুক, 15 পড়ুক, 16 পড়ুক অথবা 21 পড়ুক, যেটাই পড়ুক, ইমামের সাথে ঝগড়ায় লিপ্ত না হয়ে যতটুকু পারেন ততটুকু পড়বেন। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম কত পড়েছেন এ নিয়ে তর্ক করা যাবে না। কারণ হচ্ছে সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন রকমের বর্ণনা আছে। কেউ সারা রাতও পড়তেন, সুতরাং কেউ 8-এর বেশি পড়েন নাই এমন বক্তব্য দেওয়া যাবে না। 8-এর বেশি পড়েন নাই এমন বক্তব্য রাসূলুল্লাহ, এমন বক্তব্য সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত না। 8-এর বেশি পড়েন না আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান এবং গায়ের রমাদান তিনি 8 রাকাত পড়েছেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত। কেউ যদি বলে যে আমি এটাই পড়বো, তাহলে তিনি আমল করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু কেউ যদি বেশি পড়ে নিষেধ করতে পারেন না, কারণ সাহাবায়ে কেরাম রসুলের যুগেই বেশি বেশি পড়তেন এবং এত বেশি পড়তেন যে মাঝে মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আলাইকুম বিমা তুতিকুন, যতটুকু পারো ততটুকু করো। কিন্তু রসুল বলেন নাই সাবধান, কেউ 8-এর বেশি পড়তে পারবে না। সুতরাং 8 নিয়ে বাড়াবাড়ি করা কখনো বৈধ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কি করবো? তিনি বলছেন মাসনা ওয়া মাসনা, দুই দুই রাকাত করে পড়ো। ফাইজা খাশিয়া আহাদুকুমুল, তোমাদের কেউ যখন ভয় করবে, সুবহ ফজরের সালাতের ভয় করবে, ফজরের ভয় করবে, সবে সাদিক হয়ে যাবে, ফাল ইউতির বিরাক, এক রাকাত পড়ে যেন বিতির বানিয়ে নেয়। কখনো 8 রাকাত নিয়ে কোনো ঝগড়া আমাদের মধ্যে যেন না থাকে। 8 রাকাত হোক, বেশি হোক, কম হোক, কোনো সমস্যা নেই। কেউ যদি নাও পড়ে তারও সমস্যা নেই। এই কারণে মসজিদ ভাগ করা অথবা এই কারণে কাউকে সালাফি গায়রে সালাফি নাম দেওয়া, এটা সম্পূর্ণরূপে অবৈধ কাজ, এটা কখনো করা যাবে না। কারণ আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তিনটি, তিনি অনুমোদন যেটা করেছেন, মুখে যা বলেছেন এবং যা করেছেন তিনটি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শুধু 8 রাকাত পড়া হতো না, সাহাবায়ে কেরাম এরপরে অনেক বেশি পড়তেন। তার প্রমাণ আমরা সাহাবায়ে কেরাম জীবনে সিরাতে দেখতে পাই, বরং এর চেয়ে বেশি পড়তেন তার প্রমাণও আমরা অনেক জায়গায় দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে দেখলেন যে টানিয়ে রাখা হয়েছে রশি। বসে এই রশি কেন? বলে জাইনব টানিয়ে রাখছেন, যখন ঘুম আসে রাতে রাত সালাতুল লাইলে ঘুম আসলে যেন টান পড়ে, এই জন্য তিনি যেন উঠতে পারেন। বলতে এটা ঠিক নয়, তোমরা যা পারো তা করো। এটা বলেন না যে সাবধান, আমি যা পড়ছি এর বেশি পড়বে না, এটা বলেন নাই। সুতরাং কোনো ব্যক্তি যেন নিয়ে ঝগড়া না করে। রমাদান মাসে কিয়ামটা হচ্ছে সুন্নাহ। এই সুন্নাহকে বাস্তবায়ন করবেন। সুন্নাহ নিয়ে ঝগড়া বিবাদের বিষয় নয়, যথাযথ এটা বোঝার চেষ্টা করবেন। যে কেউ বেশি বাড়াবাড়ি করে বুঝবেন যে সে অতি বাড়াবাড়ি লিপ্ত রয়েছে এবং তার থেকে হাত গুটিয়ে নেবেন। এটা কখনো ইমানদারের কাজ হতে পারে না যে যেগুলো শরীয়ত উন্মুক্ত রেখেছে এই জায়গাতে এসে বাড়াবাড়ি করবে। বাড়াবাড়ি নয়, ছাড়াছাড়িও নয়, একেবারে আপনার 20-এ পড়তে হবে সেটাও ঠিক নয়, আবার 8-এই শুধুমাত্র সীমাবদ্ধ থাকতে হবে এটাও ঠিক নয়। যার যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে ততটুকু পড়বেন। তবে একটি সুযোগ রয়েছে, সারা রাত আপনি সালাত আদায়ের সুযোগ পাবেন যদি কোনো আপনি রাতের বেলা ইমামের সাথে পড়ে আপনি ফিরে আসতে পারেন। মান সাল্লা মা'আল ইমাম হাত্তা ইয়ারজা কুতিবা লাহু কিয়ামুল লাইল। এমনকি ইমাম যদি বিতির পড়ে আপনি তার সাথেও বিতির পড়বেন, কারণ ইমামের সাথে প্রত্যাবর্তন করতে হলে বিতিরটা অবশ্যই আপনার জন্য জরুরি। সালাত এটা ইমাম যদি সালাতের পরে বেদাত করে সেটা করবেন না, কারণ সালাত শেষ হয়ে গেছে। এর অর্থ হচ্ছে সালাত যতক্ষণ ইমামের আছে ততক্ষণ আপনি পড়বেন, সে যাই পড়ুন, তিনি 10 পড়ুন, 20 পড়ুন অথবা তিনি 36 পড়ুন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির যুগে 36 রাকাত হতো, সেটাতেও কেউ কোনোদিন বাধা কোনোদিন বলেন নাই যে সেটা বেদাত হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে সাহাবায়ে কেরামের যুগে এমন ছিল যে কালা বিল মেইন 100 রাকাতে কেউ কেউ 100 রাকাতে এক একটা 100 আয়াত কেউ কেউ পড়তেন। কেউ কেউ বলছেন মেইন বলতে 100 আয়াত না বুঝে বোঝানো হবে, 100 আয়াত বিশিষ্ট সূরা দিয়ে এক একটা রাকাত পড়তেন। 100 আয়াত বিশিষ্ট সূরা দিয়ে এক একটা রাকাত পড়তেন। এর দ্বারা কত সময় লাগে একটু চিন্তা করে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে এটাই ছিল, হাদিস আছে কানু ইয়াকরাউনা বিল মেইন। এবং কেউ বলতেছে এত লম্বা সময় দাঁড়াতেন যে তার কেউ কেউ লাঠিতে ভর দিতে বাধ্য হতেন, যে কারণ দাঁড়াতে পারতেছে না, পায়ে ব্যথা হয়ে যেত। সুতরাং বোঝা গেল যে যেমনিভাবে আপনি সংখ্যা গুনছেন তেমনিভাবে কোয়ালিটিও একটু ঠিক রাখবেন। কোয়ালিটি এবং কোয়ান্টিটি উভয়টাই কিন্তু সুন্নত। শুধুমাত্র সংখ্যা গণা যেমন সুন্নত না, শুধু শুধু কোয়ালিটির দিকে তাকাবেন না, উভয়টাই আপনি খেয়াল রাখার চিন্তা করবেন। কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আপনি দেখতে হবে। সুতরাং রমাদান মাসে ইমামের সাথে এই সিয়াম, এই কিয়ামটা আপনি করবেন যতটুকু আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছে। যদি ঠিক মতো তার সাথে শেষ পর্যন্ত দাঁড়াতে পারেন, কিয়ামুল লাইল আপনার জন্য লেখা হবে। এবং কিয়ামুল লাইল লেখা হবে কি হবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মা'আল মান কামা রমাদানা ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুতরাং রমাদান মাসের এই কিয়াম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, যতটুকু ইমাম পড়ে ততটুকু পড়ুন। আর চেষ্টা করবেন বেশি সময় দিতে মসজিদে। 4 রাকাত পরে বসে যাওয়া বা 8 রাকাত পরে চলে যাওয়া এটা ইমানদারের লক্ষণ হতে পারে না। ইমানদার যতটুকু পারে বাড়তি সালাত আদায় করবেন। এমনও হতে পারে একটি সেজদা আপনার জন্য আখিরাতের মুক্তির কারণ হতে পারে, এবং সেটা কোন সেজদা হবে, 8 রাকাতের পরেরটাও তো হতে পারে, 20 রাকাতের পরেও হতে পারে, 36 রাকাতও হতে পারে। ইমামরা সেভাবে পড়তেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ যেটা বলেছিলেন সেটা আপনাকে মনে করে দেশকে বলছেন, যখন তারা কি করতেন, যখন দেখতেন যে কষ্ট হচ্ছে তখন রাকাত বাড়িয়ে দিতেন। রাকাতের মধ্যে একটা নাশাত আসে, প্রতি রাকাত বাড়িয়ে দিতেন। আর যখন দেখতেন তাদের মধ্যে নাশাত আছে, তৎপরতা আছে, কর্মতৎপর আছেন, ঘুম আসতেছে না, তখন তারা লম্বা কেরাত দিয়ে তখন সালাতটা আদায় করতেন। তখন তারা কখনো 8 পড়তেন, কখনো 20 পড়তেন, কখনো বেশিও করতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময় তারা মক্কাবাসীদের সাথে প্রতিযোগিতা লিপ্ত হতেন ইবাদতে। মক্কাবাসীরা সাধারণত তারা 4 রাকাত পড়ে একবার কাবার তোয়াফ করে আসতো। এটা দেখে ইমাম মালিক রহমতুল্লাহ, আমাদের তো আর তোয়াফ করার জায়গা নেই, আমরা অতিরিক্ত আরও 2 রাকাত বেশি করে সালাত আদায় করবো। এইভাবে তারা 36 রাকাত পর্যন্ত তারা সালাত আদায় করেছেন। সুতরাং এ ব্যাপারে বাড়াবাড়ি না করি, নির্ধারণ না করে যে যতটুকু পারি অতটুকু পড়তে পারেন। আর কোনো ইমাম মসজিদে এসে নির্ধারণ করতেই পারেন, একদিন 8 আরেকদিন 20 পড়তে পারেন, কোনো সমস্যা নেই। একদিন 12, একদিন তিনি 21 পড়তেই পারেন, কোনো সমস্যা নেই। একদিন 13, এইভাবে ভাগ করে তিনি পড়তে পারেন, অর্থাৎ ইয়া সহ বিতির সহ পড়তে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এটাতে নির্ধারণ প্রতিদিনই হতে হবে জরুরি না। ইমাম যা পড়ে তা পড়ুন, এটাই হচ্ছে কাজ। অনেকে হয়তো মনে করতে পারেন যে এই মাসে কোরআন নিয়ে দাঁড়ানোর ক্ষেত্রে হয়তো এই সিদ্ধান্ত আসতে পারে অনেকে মনে যে কোরআন নিয়ে দাঁড়ানো বেদাত, এটা ঠিক নয়। কারণ সাহাবা একরাম কোরআন নিয়ে দাঁড়াতেন। সাহাবা একরাম যে কাজটি করেছেন এটাকে বেদাত বলা যায় না। সাহাবা একরাম যা করতেন তা কখনো বেদাত নয়, বরং সাহাবা একরামের নীতি অনুসারে আপনাকে এই কোরআন নিয়ে রমাদান মাসে আপনি সালাতে দাঁড়াবেন এবং খতম করার চিন্তা করবেন। খতম করা কোনো বেদাত নয়। এই সমস্ত এই জন্য যারা খতম করা বেদাত বলে তাদের অনেকে হেফজ করতে পারে না এবং তাদের সন্তানরাও হাফেজ হতে পারে না, নিজেরাও কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। এরা বেশিরভাগই বেদাত নিয়ে, বেদাত নিজস্ব বেদাত তা চালু করে দিয়েছে। কোরআন পড়া কখনো বেদাত নয়, কোরআন খতম করা বেদাত নয়। সলফে সালের নীতি ছিল এটা। সলফে সালের নীতির বাইরে কেউ সালাফি হইতে পারে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। একক কোনো ব্যক্তির বক্তব্যই সালাফি বক্তব্য নয়, এটাকে শিখে রাখতে হবে আমাদেরকে। সুতরাং কোরআনে কারিমে কেউ যদি কোরআন নিয়ে দাঁড়ায় এবং কোরআন খতম করে এবং সুন্দর করে পড়ে, অবশ্যই সেটা সালাফি নীতি। তবে এটা নয় যেটা আমাদের অনেকেই পড়ে থাকেন, শুধুমাত্র কোরআন খতমের নাম করে এক শব্দ শুরু করেছেন, শেষ পর্যন্ত কোনো মাঝখানে থামার কোনো সুযোগ নেই, অনবরত পড়ে যাচ্ছে একজন, সেজন্য অন্য কোনো কোরআন নয়, অন্য কোনো গ্রন্থ পড়ছে। এটা কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল না, সাহাবা কেরাম আদর্শ ছিল না। হাদ্দান যে কেরাত আপনারা পড়েন, অর্থাৎ শব্দ কেটে কেটে কি পড়ছে কেউ বুঝতে পারেন, শুধু শেষ শব্দ বুঝতে পারছে, এরকম কেরাত আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যুগে ছিল না, সর্বসার নীতি ছিল না, সেটাকেও খেয়াল রাখতে হবে।
আর এই মাসে আপনারা জানেন যে ওমরাতে হজের মতো সওয়াব রয়েছে। বিশাল সুযোগের এই 10টি সুযোগের কথা বলছি এই রমাদান মাসে। আসলে কি কি কাজ করবেন, আমি 1 নম্বর কাজ বলছি। প্রথম কাজ হচ্ছে সওম পালন করা। প্রথম কাজ হচ্ছে সওম পালন করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ওসিয়ত করো। তিনি বলছেন, আলাইকা বিস-সাওম ফাইন্নাহু লা ইদলা লাহু, লা ইদলা লাহু, অন্য বলেছেন লা মিসলা লাহু। তুমি সওম পালন করো, সওমের মতো আর কোনো কিছু নেই। কেন সওমের মতো আর কোনো কিছু নেই? কারণ সওমের মাধ্যমে একজন মানুষ ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু, খাবার এবং পানীয় ছেড়ে দেয়, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সে পরিপূর্ণভাবে এমন কাজ করে আল্লাহ তাআলা যেটাকে বলে ইখলাসের একটা পরাকাষ্ঠা দেখাতে পারে। কারণ আপনি গোপনে খেয়ে ফেললে সওমটা তার হলো না, গোপনে কিছু পান করে সওমটা তার হলো না। সওম যদি হতেই হয়, যে কোনো মূল্যে আপনাকে খাবার, পানীয় এবং অন্য একটি কাজ থেকে বিরত থাকতেই হবে। সুতরাং আপনি তো বুঝতেই পারছেন যে এখানে এই সওমের মতো আর কোনো কিছু হতে পারে না। দ্বিতীয়ত, এই সওমের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্ত হবেন, রাসূল বলে দিয়েছেন।